এবার আর রানার্স আপ নয়, সাফের বয়সভিত্তিক আসরে চ্যাম্পিয়ন হতে চায় বাংলাদেশ। গেল বছর অনূর্ধ্ব-১৬ সাফে রানার্স আপ হয়েছিল লাল সবুজরা। বাফুফে এলিট একাডেমির ফুটবলাররা এখন যথেষ্ট পরিণত, আর তাই এবার শিরোপা ছাড়া অন্য কিছু ভাবছে না বাফুফের ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান ও সহসভাপতি আতাউর রহমান ভূঁইয়া মানিক।
শনিবার ঢাকায় হয়েছে সাফ অনূর্ধ্ব-১৭ চ্যাম্পিয়নশিপের ড্র। এবারের আসরে অংশ নিচ্ছে সাফের সদস্য ৭ দেশই, যেখানে গ্রুপ এতে বাংলাদেশের প্রতিপক্ষ ভারত ও মালদ্বীপ, আর গ্রুপ বিতে রয়েছে ভুটান, নেপাল, পাকিস্তান ও শ্রীলঙ্কা। গেল আসরটা হয়েছিল অনূর্ধ্ব-১৬ দল নিয়ে। সেই ফুটবলাররা এখন আরও পরিপক্ক। সাথে বাফুফের এলিট একাডেমিতে যুক্ত হয়েছে নতুন নতুন ফুটবলার, যাদের প্রতিভার ওপর আস্থা রাখছেন স্বয়ং বাফুফের ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
যে নৈপুণ্য ওদের আমরা পেয়েছি বা আমাদের যে বাটলার এদের সম্পর্কে তার যে ধারণা, আমরাও তো গ্রুপ নিয়ে বেশি ভয় পাচ্ছি না। আমরা আশা করি যেহেতু গতবার আমরা রানার্স আপ হয়েছি, এবার অবশ্যই আমরা চ্যাম্পিয়ন হওয়ার ফাইট দিব।
ঈদের ছুটিতে একাডেমির ফুটবলাররা, কোচ পিটার বাটলারও আছেন বিলেতে। হাতের সময় এখনও ২ মাস। এই সময়ে কতটা প্রস্তুত হতে পারবে লাল সবুজের দলটা?
আমরা যেই প্লেয়ারগুলোকে আসলে ৬৪ জেলা থেকে যেটা হান্টিং করছি, এদের এই ট্রেনিং ছাড়াই কিন্তু এদের যে প্রতিভা আমরা দেখেছি, এতে করে মনে হচ্ছে যে এরা ২ মাসের ট্রেনিংয়ে মোটামুটি ফাইট দেওয়ার মতো ক্যাপাসিটি তারা আর্ন করতে পারবে।
১৮ থেকে ২৮ সেপ্টেম্বর ভুটানের রাজধানী থিম্পুতে বসবে সাফ অনূর্ধ্ব-১৭ চ্যাম্পিয়নশিপের আসর।
আমরা চিন্তা করতেছি যে আমরা এই টুর্নামেন্টটা সামনে রেখে যদি আমরা একটু অনুশীলন ম্যাচ করতে পারি। এখানে আমাদের BPL এরও কিন্তু অনেক।
Mushfiqur Rahman, DBC news, Dhaka.